ওহুদের যুদ্ধ জেতার পর আবু সুফিয়ান ফুল কনফিডেন্সে চলে আসে, এবার তো আমরা মুসলমানদের ছাড়বো না। তো তিনি পুরো আরব থেকে দশ হাজারের লোকের ফৌজ তৈরি করা শুরু করে দেয়। দশ হাজার, আপনারা জানেন দশ হাজার কত? পুরো মদিনার আবাদি, বড় ছোট মহিলা বৃদ্ধ সব মিলিয়ে দশ হাজারের টোটাল আবাদি ছিল না পুরো মদিনার। কাফেরদের এই প্রস্তুতির কথা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পারেন, তো তিনি এমার্জেন্সি একটা মিটিং ডাকেন, যেখানে সবাই জানতো যে লড়াই করা তো ইম্পসিবল, এবার অন্য কিছু করতে হবে। এই মিটিং এ একজন পারস্য থেকে আগত সালমান ফার্সিও বসেছিলেন। তিনি পরামর্শ দেন যে দেখেন, মদিনা তো এমনিতে তিন দিক থেকে পাহাড়ের জন্য সুরক্ষিত আছে, আমাদের শুধু একটি সাইডে সিকিউর করতে হবে, আর সেটা হলো মদিনার উত্তর দিক। আর মদিনার ভেতরে যে ইহুদি আছে তারা তো আমাদের এমনিতেই বন্ধু, তাদের থেকে আমাদের কোনো ভয় নেই। তো আমরা যদি এই একদিকে একটা trench বা খন্দক বানিয়ে নিই, তো তবেই যুদ্ধ জেতার একটা চান্স থাকতে পারে। তিনার এই রায় সবারই খুব পছন্দ হয় আর ডাইরেক্ট trench খনন করার কাজ শুরু করে দেয়। প্রত্যেক দশজন সাহাবীকে একশো কুড়ি ফুট জায়গা খনন করার কাজ দেওয়া হয়। এক মিনিট, একশো কুড়ি ফুট কত হয়? ধরেন একটা করোলা গাড়ি, এর মতো আরো আট করোলা গাড়ি আর পাঁচটি এর নিচে, প্রায় অতখানি। এই সমস্ত কাজ তাদের এমন অবস্থায় করতে হয় কি খিদার জন্য পেটে পাথর বাঁধতে হয়। এই সমস্ত সাহাবা খুব কম সময় মদিনার উত্তর দিকে প্রায় ছয় কিলোমিটার একটা trench তৈরি করে দেয়। ওয়ান মিনিট, ছয় কিলোমিটার কত হয়? ধরেন একটা ক্রিকেট স্টেডিয়াম, আমরা জানি ক্রিকেট স্টেডিয়াম অনেক বড় হয়, আর এইরকম আরো ছত্রিশটি ক্রিকেট স্টেডিয়াম লাইনে রাখা যায়, এত বড় trench বা খন্দক। আর যদি করোলা গাড়ি অনুযায়ী দেখা যায় তাহলে এই trench প্রায় ছয় হাজার পাঁচশো ষাটটি করোলা গাড়ি ফিট হয়ে যেত। খন্দক খনন করার সময় এক বড় পাথর অনেক চেষ্টা করার পরেও ভাঙ্গা যাচ্ছিল না। তো সাহাবারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, এটা তো অনেক বড় একটা প্রবলেম হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কুড়াল উঠালেন আর এই পাথরটিকে জোরে একটা আঘাত করে বললেন, শাম সিরিয়া আমার, আর সেগুলির প্রাসাদকে এখন আমি সামনে দেখছি। আর দ্বিতীয়বার এই পাথরে আঘাত করে আর বলেন, ইরান, ইরানও আমার, সেগুলির প্রাসাদ ও আমি এখন সামনে দেখছি। আর তৃতীয়বারে আঘাত করে আর ওই পাথরগুলি ছোট ছোট টুকরায় ভেঙে যায়। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়ামানের প্রাসাদের চাবি আমার হাতে দেখছি। ওইখানে দাঁড়িয়ে থাকা সমস্ত সাহাবী অবাক হয়ে যায়, কারণ তারা নিজেই সামনে একটা চমৎকার দেখলো। কিন্তু শাম, ইরান, ইয়ামান এগুলো তো সুপার পাওয়ার, এগুলো আমাদের কিভাবে পাবো? কিন্তু এখন আমরা জানি শুধু ইয়ামান, ইরান, সিরিয়া নয়, এই পুরো এরিয়া এখন মুসলমানের। সেখানে দাঁড়িয়ে থাকা সমস্ত মুনাফিক হাসতে থাকে আর বলে, আরে খাওয়া তো নাই কিছু, পেটে পাথর বেঁধে আছে, সামনে দশ হাজারের সৈন্য এদের মারার জন্য আসতেছে, আর এই লোক ইয়ামান, শাম, ইরান জয় করবে। মক্কাবাসীর সৈন্য যখন পৌঁছায় তখন টেনশনে পড়ে যায়, যদি কেউ তাদের ফৌজ থেকে সামনে আসে তবে মুসলমান তাদের তীর দিয়ে মেরে ফেলত। কিছুদিন এইভাবে চলতে থাকে আর শেষ পর্যন্ত কাফেরের একটা গ্রুপ রেগে উঠল আর তারা কোনো মতো সেই গর্তকে পার হয়ে ভিতরে প্রবেশ করে। আর এই গ্রুপে আবু জেহেলের সেই ছেলে ইকরিমাও উপস্থিত ছিল, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তাদের লিডারকে মেরে ফেলে, ফলে তারা সবাই পালিয়ে যায়। এখানে এটা বিষয় পরিষ্কার দেখা যাচ্ছিল যে মক্কাবাসী এই যুদ্ধ হেরে যাচ্ছিল, কিন্তু এখানে আবু সুফিয়ান একটা দারুণ গেম খেলেন কি আমরা তো মদিনার ভিতরে প্রবেশ করতে পারবো না, কিন্তু মদিনার ভেতরে যে ইহুদি আছে তারা তো মুসলমানদের পছন্দ করে না, তো আমরা যদি তাদের কোনো মতো করে কনভিন্স করতে পারি আর তারা মুসলমানদের বাড়িতে বাচ্চা ও মহিলার উপর আক্রমণ করে, তো মুসলমান পিছনে সরতে বাধ্য হবে আর আমরা তাদের উপর আক্রমণ করে দিব। আর ইহুদিরা এই প্রপোজাল সোজাসুজি হাঁ করে দেয় আর সমস্ত এগ্রিমেন্ট যা মুসলমানদের সঙ্গে করেছিল তা ভেঙে ফেলে। নাও মুসলমান ওহুদের মতো দুইটি ফৌজের মাঝে আবার ফেসে যায় আর ইহুদিরা আস্তে আস্তে সাহাবাদের বাড়িতে আক্রমণ করে দেয়। আর মুসলমান এখন চিন্তায় পড়ে গেছিল যে তারা এখন নিজের বাড়ির মহিলা ও বাচ্চাদের বাঁচাবে না মক্কাবাসীর সৈন্যের সঙ্গে এখানে লড়বে। এটা একটা খুব টেনশনের সিচুয়েশন ছিল মুসলমানদের জন্য। এবং কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলে ফেলেন যে মদিনাবাসীর বাড়িকে বাঁচানোর একটাই রাস্তা আছে, কি আমরা কাফেরদের একটা গ্রুপের সঙ্গে চুক্তি করে নি যে আমরা মদিনার ক্ষেতের মধ্যে যে খেজুর ও ফল ফুল হয় তার এক তৃতীয়াংশ ভাগ তাদের দিব। কিন্তু সাহাবা ইকরাম বলেন এটা যদি আল্লাহর তরফ থেকে হয় তো নো প্রবলেম, ডিল করে নেন, কিন্তু আপনি যদি আমাদের বাচ্চাদের বাঁচানোর জন্য এত বড় কুরবানি দেন তাহলে এটা করবেন না, আমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ব।
এত টেনশনের পরিস্থিতিতেও যখন মুসলমান সাহস হারাচ্ছিল, সেই সময় কাহিনীতে একটা অনেক বড় টুইস্ট আসে আর একজন লোকের এন্ট্রি হয় যে পুরো গেমকে সিঙ্গেল হ্যান্ডলি চেঞ্জ করে দেয়। নেক্সট কাফেরদের মধ্যে থেকে এক লোক আসে আর বলে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে দেখা করতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সেই লোক বলে, আমি ইসলাম কবুল করে নিয়েছি আর এই কথা এই পর্যন্ত কেউ জানে না। বলেন, আমি আপনার জন্য কি করতে পারি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যা ইচ্ছা করো, আমরা খুব প্রবলেমে আছি। সে বলে, ওকে, নো প্রবলেম। আর সে সোজা গেল ইহুদিদের কাছে আর বলে, মক্কাবাসী খুবই ধোঁকেবাজ, তাদের সাথ কখনো দিও না। তাদের যদি একটু মনে হয় যে তারা যুদ্ধ হেরে যাচ্ছে, তো তারা সেখান থেকেই তোমাদের ছেড়ে চলে যাবে, তখন মুসলমান তোমাদের ছাড়বে না। আর তবুও যদি চুক্তি করতেই হয় তাহলে তাদের কাছ থেকে গ্যারেন্টি হিসেবে কিছু লোক চাইবে। তারপর সে সোজা মক্কার কাফেরদের কাছে চলে যায় আর আবু সুফিয়ানকে বলে, ইহুদি কোনোদিন কারো আপন হয়েছে? তারা কারোর সঙ্গে চুক্তিবদ্ধ থেকেছে? ইহুদিরা ও মুসলমান সবাই মিলে আছে। পরের দিন মক্কাবাসী ইহুদিদের বলে, আমরা আক্রমণ করছি, তোমরাও আক্রমণ করো, যাতে মুসলমানদের আমরা পুরোপুরি শেষ করে দিতে পারি। ইহুদিরা বলল, অবশ্যই আক্রমণ তো আমরা করবই, কিন্তু আপনারা কিছু লোক আমাদের তো দেন এজ এ গ্যারেন্টি হিসেবে। কিন্তু মক্কাবাসী ইহুদিদের কথা মানল না। ইহুদিরা যখন জানতে পারলো মক্কাবাসী কোনো ব্যক্তি গ্যারেন্টি হিসেবে দেয়নি, ইহুদিরা বলল, এরা তো আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে। এইভাবে ইহুদি ও মক্কাবাসীর সম্পর্ক ভেঙে যায়। মুসলমান আবার গেমে ফেরত আসে, কারণ এখন তাদের শত্রু শুধু সামনে ছিল, মদিনার ভেতর থেকে সমস্ত বিপদ কেটে গেছিল। এক মাস পর্যন্ত মদিনার বাইরে শুধু দাঁড়িয়ে থাকার জন্য মক্কাবাসীর মোটিভেশন পুরোপুরি শেষ হয়ে যায়। একদিন হঠাৎ এক বালির ঝড় মক্কাবাসীর সমস্ত জিনিস, কাপড়, খাবার, বিছানা, থালা বাসন সমস্ত কিছু তছনছ করে দিয়ে চলে যায় আর তারা সবাই পালিয়ে যায়। যখনই মক্কাবাসী পালিয়ে যায়, মুসলমান সমস্ত অ্যাটেনশন ইহুদিদের দিকে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় এসেছিলেন, তখন তিনি ইহুদিদের সঙ্গে একটা এগ্রিমেন্ট করেছিলেন যে ইহুদি নিজের আইন কানুনের সঙ্গে থাকবে আর মুসলমান নিজের আইন কানুনের সঙ্গে থাকবে। আর ইহুদিরা যা করেছিল এইরকম বিশ্বাসঘাতকতার জন্য তাদের কানুনে একটাই শাস্তি ছিল, আর তা হলো তাদের সবারই মাথা কাটা যাবে। ইহুদিদের লিডার সবাইকে একটা পরামর্শ দেয় কি আমরা আমাদের মহিলা ও বাচ্চাদের নিজেই হত্যা করব, তারপর শেষ নিঃশ্বাস পর্যন্ত মুসলমানদের সঙ্গে লড়ব। কিন্তু কেউ তা কথা শোনেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদ বিন মুয়াজকে ফয়সালা করার হুকুম দেন। আর সাদ বিন মুয়াজ ফয়সালা করেন তাদের মহিলা ও বাচ্চাদের ছেড়ে দিই আর তাদের সমস্ত পুরুষের মাথা কেটে দেওয়া হোক। ইহুদিদের কানুনের হিসাবে এটা তাদের খুব কম কষ্টকর সাজা আদেশ দেওয়া হয়, শোনানো হয়। এবার পুরো আরববাসী জানতে পারে যে মুসলমানদের সঙ্গে আর কিছুই করা যাবে না, আর মুসলমান প্রথমবার স্বাধীন রাষ্ট্র হতে থাকে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন শক্তিশালী বাদশাহ। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।